জীবনে ভালো কিছু করতে চাইলে অন্যরা আপনাকে নিয়ে কী ভাবছে সেটা নিয়ে কখনো চিন্তা করবেন না। আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমি জিদনি ইসলাম হাসি, বরিশাল থেকে বলছি। আজকে আপনাদের সামনে আবারও হাজির হলাম আর একটি নতুন রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কাতল মাছ ভুনার সহজ একটা রেসিপি। আশা করি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। কাতল মাছ রান্না করার জন্য এইখানে আমি কাতল মাছ ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন কাতল মাছগুলো ভেজে নেওয়ার জন্য প্রথমেই আমি দিয়ে দিলাম লবণ, দিয়ে দিলাম হলুদের গুঁড়া, সাথে দিয়ে দেব মরিচের গুঁড়া। এখন মাছটাকে খুব ভালো করে মাখিয়ে নেব। মাছটা ভাজার সময় যদি একটু মরিচের গুঁড়া ব্যবহার করা হয় তাহলে মাছের কালারটা কিন্তু খুব সুন্দর আসে। মাছের পিসগুলো আমার ভালোভাবে মাখানো হয়ে গেছে। এখন মাছ ভাজার জন্য প্রথমেই আমি দিয়ে দিলাম সয়াবিন তেল। মাছটা যাতে নিচ থেকে না লেগে যায় তাই এখানে আমি দিয়ে দিলাম লবণ। যেহেতু আমি এই প্যানে করলাও ভাজি করি অথবা অন্যান্য সবজিও ভাজি করি, যাতে নিচ থেকে না লেগে যায় সেই জন্য আমি এখানে দিয়ে দিলাম অল্প পরিমাণে লবণ। এই লবণটা দিয়ে একটা খুন্তির সাহায্যে একটু সময় নেড়ে দিতে হবে, তাহলে আর মাছটা নিচ থেকে লেগে যাওয়ার ভয় থাকবে না। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি মাছের পিসগুলো দিয়ে দেব। কাতল মাছের আমার এক সাইড ভাজা হয়ে গেছে, এখন অপর সাইডটা আমি ভেজে নেব। কাতল মাছের পিসগুলো আমি বেশি ভাজবো না, হালকা করে ভেজে নেব। বেশি ভাজলে মাছটা শক্ত হয়ে যাবে আর খেতেও মজা হবে না। কাতল মাছের পিসগুলো আমি হালকা করে ভেজে নিয়েছি। এখন মাছের পিসগুলো আমি উঠিয়ে নেব। এখন একইভাবে বাকি মাছগুলো ভেজে নেব। কাতল মাছটা আমার ভাজা হয়ে গেছে। এখন কাতল মাছ রান্না করার জন্য একটা প্যানে আমি পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। মাছ ভাজার পরে যে অবশিষ্ট তেল ছিল সেটাও আমি এখানে দিয়ে দিয়েছি। এখন দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজ, দিয়ে দেব অল্প পরিমাণে লবণ। যেহেতু আমি মাছ ভাজার সময় অনেকটাই লবণ ব্যবহার করে ফেলেছি তাই এখানে অল্প পরিমাণে লবণ ব্যবহার করব। এখন পেঁয়াজটাকে আমি দুই মিনিটের মতো ভেজে নেব।
পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এইখানে আমি দিয়ে দিয়েছি হাফ টেবিল চামচ পরিমাণে আদা বাটা, হাফ টেবিল চামচ পরিমাণে রসুন বাটা। মশলাটা দেওয়ার সময় আমি ক্যামেরাটা অন করতে একদম ভুলে গিয়েছিলাম, তাই আপনাদের দেখাতে পারলাম না। এখন এই আদা রসুনের পেস্টটাকে ভালো করে কষিয়ে নেব, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। মশলাগুলো আমার খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন শুকনো মশলা কষানোর জন্য দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। এখন প্রথমেই দিয়ে দেব দেড় টেবিল চামচ পরিমাণে মরিচের গুঁড়া, সাথে আরও দিয়ে দেব এক টেবিল চামচ পরিমাণে হলুদের গুঁড়া। এখন মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটা আমার খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন মাছটা রান্না করার জন্য দিয়ে দেব পরিমাণ মতো পানি। কাতল মাছটা আজকে আমি ভুনা করব, সেই জন্য আমি পানির পরিমাণটা অল্প দিয়েছি। পানিটা যখন ফুটে উঠবে তখন আমি ভেজে রাখা কাতল মাছের পিসগুলো দিয়ে দেব। দুটি টমেটো আমি পাতলা করে কেটে নিয়েছি, সেটাই এখন আমি এখানে দিয়ে দেব। কাঁচামরিচের খুব সুন্দর একটা ফ্লেভারের জন্য এইখানে দিয়ে দিলাম তিনটে কাঁচামরিচ। কাঁচামরিচের মুখটাকে আমি হালকা একটু চিড়ে দিয়েছি, যাতে ঝালটাও হবে না এবং খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। এখন আমি কিছুক্ষণ মাছটাকে ঢেকে রান্না করে নেব। মাঝে মাঝে ঢাকনাটা উঠিয়ে মাছটাকে নেড়ে দিতে হবে যাতে নিচ থেকে না লেগে যায়। যারা আমার ভিডিওটি দেখতে দেখতে এতদূর এসে পড়েছেন কিন্তু একটা লাইক দিতে ভুলে গেছেন, আশা করি ছোট্ট একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার পাশে থাকবেন। মাছটা আমার প্রায় হয়ে এসেছে। এখন দিয়ে দেব কেটে রাখা ধনিয়া পাতা। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, আজই প্রথম ভিডিও দেখছেন, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর সাথে থাকা বেল আইকনটা অন করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। কাতল মাছ রান্নাটা আমার প্রায় হয়ে এসেছে।
মাশাআল্লাহ, মাছের কালারটা খুব সুন্দর এসেছে, খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। কাতল মাছটাকে আমি এখন এই পর্যায়ে উঠিয়ে নেব। ঝোলটাকে আর কমাবো না, এমনিতেই মাছটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন ঝোলটা আরও অনেকটা টেনে যাবে। আপনাদের একটু পরিবেশন করে দেখাচ্ছি কাতল মাছ রান্নাটা আসলে দেখতে কত লোভনীয় হয়েছে। আশা করি আজকের কাতল মাছ রান্নার সহজ রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের একটা সুন্দর কমেন্ট দেখলে পরবর্তী ভিডিও করতে অনেক আগ্রহ পাই। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করি দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।